গাজায় আরও তিন ইসরায়েলি বন্দিমুক্তি, শান্তির লক্ষ্যে নতুন পদক্ষেপ। দীর্ঘ ১৫ মাসের Hamas Israel যুদ্ধবন্ধে ১৯ জানুয়ারিতে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে। যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পর ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী Hamas আজ শনিবার আরও তিন জিম্মিকে মুক্তি দিচ্ছে। তারা সবাই পুরুষ। এই জিম্মিদের মুক্তির বিনিময়ে Israel ও তার দেশের কারাগারে বন্দী বেশ কয়েকজন ফিলিস্তিনিকে মুক্তি দেবে। সম্প্রতি নিজেদের মধ্যে সম্পাদিত যুদ্ধবিরতি চুক্তির আওতায় এমন বন্দি বিনিময় করছে Israel ও Hamas. Hamas ও ইসরায়েলি কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী মুক্তি পেতে যাওয়া ওই তিন জিম্মি হলেন ইয়ারদেন বিবাস ৩৪, মার্কিন ইসরায়েলি কিথ সিগেল ৬৫ ও ফরাসি ইসরায়েলি অফার ক্যালদেরন ৫৩। ২০২৩ সালের ৭ অক্টোবর Israel এ Hamas এর নজিরবিহীন হামলার দিন এই তিনজন অন্যদের সঙ্গে জিম্মি হয়েছিল। মুক্তি পাওয়া দুজন বন্দী হলেন ৩৪ বছর বয়সী ইয়ারদেন বিবাস এবং ৫৩ বছর বয়সী অফের কালদেরন, যাদের Hamas Israel এর সীমান্তে পৌঁছে দিয়েছে। একে একে এই মুক্তি কার্যক্রম চলছে, যার মধ্যে মার্কিন ইসরায়েলি নাগরিক কিথ সিগেল, যিনি ৬৫ বছর বয়সী, তাকেও মুক্তি দেওয়া হবে Gaza শহরের একটি পৃথক অনুষ্ঠান। এই বন্দি মুক্তি ১৯ জানুয়ারি থেকে শুরু হওয়া যুদ্ধবিরতির অংশ হিসেবে অনুষ্ঠিত হচ্ছে এবং এটি ছিল চতুর্থ বন্দি মুক্ত। যুদ্ধবিরতির মাধ্যমে Israel এবং Hamas এর মধ্যে আরও বন্দি মুক্তির সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে Israel ১৮০ জনেরও বেশি ফিলিস্তিনিকে মুক্তি দেবে, যারা ইসরায়েলি কারাগারে বন্দী ছিল। এই পরিস্থিতি দুটি পক্ষের মধ্যে শান্তি প্রতিষ্ঠার পথে কিছুটা অগ্রগতি হতে পারে। তবে মানবাধিকার এবং শান্তি প্রতিষ্ঠায় আরও কঠিন চ্যালেঞ্জগুলির মোকাবিলা করতে হবে। এই ঘটনা যদিও দুটি পক্ষের সম্পর্কের ক্ষেত্রে কিছুটা উন্নতি আনতে পারে, তবে পরিস্থিতি স্থায়ী শান্তির জন্য আরও দীর্ঘমেয়াদী সমাধান দাবি করে।